হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আগের দিন ভিডিওটা ঠিক যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আজকে শুরু করলাম। একদিকে ডেকোরেশন চলছে আর একদিকে হিমাদ্রির রান্না কিন্তু একদম শেষ। আর তারপরে বাকি সব বন্ধুবান্ধবরাও চলে এসেছে এবং আমাদের মেন রান্না শুরু হয়ে গেছে দিওয়ালি পার্টির জন্য।
আলু ভাজা হচ্ছে, তাই তো?
আচ্ছা, এটা কি ওই ওয়ান ফিঙ্গার আলু?
আলু ভাজা হচ্ছে, হ্যাঁ, ওয়ান ফিঙ্গার আলু দে
আর এই টকাটক বাবুর চিকেন।
টকটক বাবু চিকেন আছে। আর এ কাটছে শশা, আর অনির্বাণ কাটছে এখন টমেটো,
আমি শশা খাচ্ছি, আমি শশা আর পেঁয়াজ খাচ্ছি।
আর ও খাচ্ছে শশা, শশা আর পেঁয়াজ খাচ্ছে। আর তার সাথে চিকেনও আছে, আর অন্য কিছুও আছে, বড়দের জুসও আছে।
এই আমার চাটা দেখালো না। এই আমি তিন গামলা চা বানিয়েছি, তার মধ্যে আমি একাই খাচ্ছি আবার।
তিন গামলা চা, তিন গামলা চা কে খাবে কে জানে। আর ফাটাফাটি চিকেন, পুরো একদম জমে গেছে ব্যাপারটা।
ফাটাফাটি চিকেন।
এই ম্যারিনেশনে নুন দাওনি তো?
না, দই দিয়েছে, দই।
হ্যাঁ, দই ঠিক আছে।
এরপরে বাইশ পাউন্ড মাটনকে তিনটে পাত্রতে রান্না করতে গিয়ে অনির্বাণের পুরো কাল ঘাম ছুটে গেছিলো। তাই রেস্কিউ করার জন্য শ্যামল এবং চন্দনও হাত লাগালো। এতগুলো মাংস একসাথে কষানো, তারপরে সেগুলোকে কন্টিনিউয়াস কুক করে যাওয়া, মানে এটা যে কী টাফ সেটা মানে করতে গিয়ে আমরা সেদিন বুঝেছি।
এটা নতুন ধরনের ভাবে শাড়ি পরে এসেছেন ম্যাডাম, দারুণ লাগছে। একটু সাইড হয়ে দেখাও এবার এই পাশটা দেখি, দারুণ।
আজকে আমি ইনফিনিট ড্রেপ করেছি শাড়িটা, সেটাই স্বাগতা দেখতে চাইছিল। আজকে বেশিরভাগ প্রদীপ ব্যাটারি অপারেটেড হলেও কয়েকটা কিন্তু একদম সত্যিকারের, আর সেগুলোই জ্বালিয়ে দিচ্ছি। একটা বাটিতে যদি একটুখানি ফুল আর একটু জল দিয়ে রাখা যায়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমার কোনো উর্লির দরকার নেই। কখন এভাবে সাজিয়ে দেখো, খুব ভালো লাগবে। ডেকোরেশন কমপ্লিট, ভাবলাম একবার তোমাদের সাসবি কাবি বাহুতির তুলসী স্টাইলে দেখাই।
আর এগুলো নতুন বাড়িতে কেমন লাগছে?
ব্যাস ঠিক আছে।
ডিফারেন্স কি যে আগের ছিল?
কয়েকটা কুশন কাভার চেঞ্জ করে আর একটুখানি ফুল আনলেই কিন্তু বাড়িটা পুরো অন্যরকম লাগে। অনেক সাজানোর টিপস দিলাম, এবার খাওয়া দাওয়াতে আসা যাক। আজকে আমাদের স্টার্টারে রয়েছে সিঙ্গারা, হিমাদ্রির বানানো গার্লিক চিকেনটা, ড্রাই গার্লিক চিকেন, আর সবার হাতে রয়েছে দেবর বানানো চা। চাটা দেবো অসাধারণ বানায়। পাঁচজন বাঙালি এক জায়গায় হলে যা হয়, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, এগুলো তো আমাদের এন্ডলেস চলতেই থাকে। কিন্তু আজকে ঠিক করা হলো যে আমরা একটা ছোট্ট করে সাংস্কৃতিক অনুষ্ঠান করব। খুব একটা প্র্যাকটিস ট্যাকটিস কেউ করেনি, কারণ কেউ জাজ করবারও নেই। সকালবেলাই ঠিক হয়েছে আর সবাই কিন্তু রাজি।
প্রোগ্রাম স্টার্ট হচ্ছে এবার। সাইলেন্স, স্টপ স্টপ, এটা কি? হ্যাঁ, আমাদের প্রোগ্রাম এবার শুরু হচ্ছে। প্রথমেই শুরু করছে আমাদের দুজন স্বনামধন্য আমেরিকা খ্যাত দুজন শিল্পী,
এই রেডি, শুরু করি?
হ্যাঁ।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আরে ওটার জন্যই আমরা বলিনি, ওটার জন্যই বলিনি যে প্র্যাকটিস করা আছে কিনা। আচ্ছা এবারে সাইলেন্স প্লিজ। আচ্ছা এবার নেক্সট হলো বক বক করছে, এবার তুমি নাচবে। সুমিত, সুমিত নাচবে এবার।
আমি নাচবো ঠুমকা কি রে।
সুতরাং সুমিত তো নাচবে না সম্পূর্ণ। আচ্ছা অপূর্ব সুন্দর, ভীষণ ভালো। হ্যাঁ এখন দারুণ দুর্দান্ত আমরা একটা নাচ দেখে নিয়েছি, অপূর্ব। এবারে একটুখানি শোনো, এবার একটু স্বাদ বদলাই আমরা। এবার আমরা শুনবো না অরূপদার কবিতা।
ঠাকুরের বন্দিগীত। পঞ্চ নদীর তীরে বেনি পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভীক। হাজারো কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলেছে দিক। সম্মুখে চলে মুঘল সৈন্য উড়ায় পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি। শিখ সাত শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খলগুলি। রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি। শিখ গরজয় গুরুজির জয় পরাণের ভয় ভুলি। মুঘল ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি।
অপূর্ব সুন্দর কবিতা এবং ইনপ্রম্পটু, কোনো প্রিপারেশন ছাড়া এতটা মুখস্থ রাখা মানে একটু দুর্দান্ত। এইবার একটা শ্রুতি নাটক করছি আমি আর হিমাদ্রি। এই শ্রুতি নাটকের একটাই সমস্যা, এক নম্বর তো আমরা পড়িনি, দু নম্বর হলো হিমাদ্রি না ভীষণ লাইন চেঞ্জ করে দেয়, তো ও এটাই একটা সমস্যা। ফলে ফলে এইবারে আমাদের সামনে গান গেয়ে শোনাচ্ছে আরো দুই সুন্দরী, সোনাক্ষী আর পাপিয়া।
এবার নাচছে আমাদের আরেক বন্ধু শাশ্বতী। কে জানে আমার অ্যাঙ্কারিংয়ের ভিডিওটা কেন ওঠেনি বুঝতে পারলাম না।
আমাদের নাচে সব থেকে ছোট্ট বেবি একটা মিঠি। আমাদের ছোট্ট সোনা ইনু নাচবে।
আবার ফেরত এসেছি ঝড়ার পর,
এইবারে গান গাইছে হিমাদ্রি, আর সঙ্গে
নাচবো আমি।
নৃত্য পরিবেশন।
কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ কান্তি কে।
আমাদের শেষ পারফরমেন্স হলো আমাদের সম্পূর্ণার নাচ, আমাদের স্টার পারফর্মার।
অপূর্ব সুন্দর নাচলো সম্পূর্ণা, কিন্তু পুরো ভিডিওটা দিতে পারলাম না কপিরাইটের জন্য।
এই আমার মনে হচ্ছে ওর অনেকক্ষণ ধরে নাচতে ইচ্ছে করছে, ওকে একটা নাচতে বলো।
আমাদের diwali party জমে উঠেছে। আজকে মেন কোর্সে রয়েছে স্যালাড, পাঁঠার মাংস আর ভাত আর চাটনি আর মিষ্টি।
দুরকম চাটনির একটা করেছিল শ্যামল, আরেকটা সোনাক্ষী। বাচ্চারাও খুশি, কারণ খুব বেশি আইটেম নেই, ওদের ফেভারিট চিকেন এবং মাটন দুটোই আছে, তো ওরা তাই খুব তাড়াতাড়ি খাচ্ছিল। আর এই মিষ্টিটা তো স্পেশাল, মানে এত ভালো খেতে, আমাদের কাছের ইন্ডিয়ান দোকান থেকে কেনা, ভাবা যায় না।
তো যাই হোক, খাওয়া দাওয়া, আড্ডা, গান বাজনা সবই তো হলো, কিন্তু কালী পুজো আর বাজি পোড়ানো হবে না এ তো হতেই পারে না। তাই জন্য খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে চললাম বাজি পোড়াতে। সবাই মিলে একসঙ্গে বাজি পোড়াতে কী যে মজা লাগে।
তবে মাউন্টেন হাউসে বাজি ফাটানোয় অনেক রেস্ট্রিকশন থাকার জন্য আমরা শুধু ফুলঝুরি আর তুবড়ি আর কিছু সিমিলার বাজি কিনেছিলাম।
আমাদের ছোটোবেলায় মনে আছে, বাজি পোড়ানোর থেকে বাবা বাজি এনে দিলে সেগুলো সেই খবরের কাগজে পেতে রোদ্দুরে দেওয়া, এইগুলোতে একটা আলাদাই আনন্দ ছিল। তো আমার ছেলে মেয়ে তো সেইগুলো অতটা এক্সপিরিয়েন্স করতে পারেনি, কিন্তু তবুও বাজি পোড়ানো, তারপরে যেগুলো আমরা আর কি সাধারণত আনন্দ করে থাকি সেই সেই জিনিসগুলো একটু একটু করে ওদের মধ্যেও দেওয়ার চেষ্টা করি, এই আর কি।
এই ধুবড়ি এখানে।
আজকে আমাদের সন্ধেটা কি অপূর্ব কাটলো। মাঝে মাঝে না মানুষের জীবনে এইরকম এক একটা সন্ধ্যের দরকার নিজেদের এনার্জিকে আরও বাড়িয়ে তোলার জন্য। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো সবাই, আর অবশ্যই জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। খুব তাড়াতাড়ি ফিরছি পরের ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য।